নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত 2022 টেট পাসদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আমাকে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, তার মধ্যে একটা প্রশ্ন প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে, সেটা হচ্ছে যে 2022-এ যে টেট পরীক্ষা দিয়েছিল বিএড ক্যান্ডিডেটরা, তাদের কি সার্টিফিকেট ভ্যালিড থাকবে? এই প্রশ্নটা ঘুরিয়ে আবারও এরকম জিজ্ঞাসা করা হয়েছে যে 2022-এর যে সমস্ত টেট পাস বিএড ক্যান্ডিডেটরা রয়েছে তারা কি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে? তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, পুঙ্খানুপুঙ্খভাবে আমি তোমাদের কাছে আলোচনা করার চেষ্টা করব। বিএড সার্টিফিকেট ভ্যালিড থাকবে কিনা, অর্থাৎ বিএড দেখিয়ে যারা টেট পাস করেছে তাদের মধ্যে কাদের সার্টিফিকেট ভ্যালিড থাকবে এবং কাদের সার্টিফিকেট ভ্যালিড থাকবে না, বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো 2023-এ আমাদের বিএড ভার্সাস বিটিসির যে মামলাটি, সেই মামলাটির শুনানি হয় সুপ্রিম কোর্টে এবং সেখান থেকে স্পষ্ট জানানো হয় যে বিএড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু এলিমেন্টারি এডুকেশনের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ প্রাইমারিতে তারা শিক্ষকতা করার জন্য কিন্তু উপযুক্ত নয়, যেই কারণে কিন্তু তাদেরকে প্রাইমারির যে শিক্ষকতার যোগ্যতা সেখান থেকে বরখাস্ত করা হয়েছে। তো এবারে পরবর্তীতে আমরা একটা বিষয় দেখলাম কি, যে গত কিছুদিন আগে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় পাশ করানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেলে তার মাঝ বরাবর বা নিয়োগ প্রক্রিয়া শুরুর পরবর্তীতে তার নিয়ম কোনোভাবেই পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? তো এবারে এই যে নিয়ম পরিবর্তন করা যাবে না, সেখান থেকেই কিন্তু অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা জাগছে, তাহলে 2022-এ যে নিয়োগ প্রক্রিয়াটা হলো সেখানে প্রথমেই তো বিএডদেরকে নেওয়া হয়েছিল, পরবর্তীতে বিএডদেরকে বাদ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে, তাহলে তাদের কি আবার সুযোগ দেওয়া হবে? তো বন্ধু, তোমাদেরকে বলে রাখি, যেটা হয়ে গেছে সেখানে আর কোনোভাবেই কিন্তু এই যে রায়টা দেওয়া হয়েছে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ থেকে, সেটা কিন্তু আর কোনোভাবেই লাগু হবে না। এর পরবর্তীতে যে নিয়োগগুলো হবে সেখানেই কিন্তু লাগু হবে, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন, 2022-এ যে টেট পরীক্ষা হয়ে গেছে, তাহলে টেট পরীক্ষাতে যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করেছিল তাহলে তাদেরকে নিয়োগে অংশগ্রহণ করাতে সুযোগ দিতে হবে, কেননা নিয়োগের একটা মূল অংশ হচ্ছে কিন্তু টেট পরীক্ষা। টেট পরীক্ষাটা কিন্তু যখন শুরু হচ্ছে তখনই কিন্তু আমরা নিয়োগের আওতায় চলে আসছি, আর টেট পরীক্ষা না দিলে তো আমরা নিয়োগে আসতে পারবো না। তো সেক্ষেত্রে বলতে গেলে মোটামুটি যদি নিয়ম পরিবর্তন না করার জন্য নির্দেশ দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বিএডরা অংশগ্রহণ করতে পারবে, এরকমটাই কিন্তু মোটামুটি বিষয়। কিন্তু যে বিষয়টা আমাদের সামনে উঠে আসছে, যেহেতু সুপ্রিম কোর্ট থেকে অর্ডারটা পাশ করানো হয়েছে যে বিএডরা কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে আমার যেটা ধারণা বা যেটা হবে সেটা হচ্ছে যে বিএডদেরকে কিন্তু সুযোগ তেমন দেওয়া হবে না, না দেওয়ার চান্সটাই হচ্ছে কিন্তু 99%। কেন বলছি? কেননা যবে নাগাদ এই যে রায়টা দেওয়া হয়েছে তার পরবর্তীতে যে সমস্ত নিয়োগগুলো হবে সেখানে কিন্তু কোনো নিয়ম পরিবর্তন করা হবে না, পরবর্তীতে যে নিয়োগগুলো হবে। কিন্তু যে নিয়োগগুলো হয়ে গেছে অলরেডি, বা যেটা যার পরীক্ষাটা হয়ে গেছে সেখানে কিন্তু আর কোনোভাবে হস্তক্ষেপ আশা করি করবে না, ঠিক আছে? কেননা দুটোই কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার, ঠিক আছে? যবে থেকে হয়তো এই রায়টা প্রদান করা হয়েছে তারপর থেকে হয়তো আর কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না, নিয়োগ শুরু হয়ে যাওয়ার পরবর্তীতে কোনো নিয়ম চেঞ্জ করতে পারবে না, এটাই কিন্তু সম্ভবত হতে পারে। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার করলাম বিষয়টা। এবারে আসি যে সার্টিফিকেট কাদের ভ্যালিড থাকবে আর কাদের সার্টিফিকেট ভ্যালিড থাকবে না। এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকের মতামত অনেক রকমই রয়েছে। তো যেটা প্রকৃত যে বিষয়টা রয়েছে সেটাই তোমাদের কাছে আলোচনা করছি। সেটা হচ্ছে যে 2022-এ যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা রয়েছে এবং যাদের ডিএলএডটা আগে থেকেই করা ছিল, অর্থাৎ 2022-এর টেট পরীক্ষার হওয়ার আগে যাদের ডিএলএড করা ছিল এবং বিএডও করা ছিল, তো বিএড দেখিয়ে যারা টেট পরীক্ষা দিয়েছে তাদের যে সার্টিফিকেট, টেট পাস যে সার্টিফিকেট, সেটা কিন্তু ভ্যালিড থাকবে। 2022-এর টেট পরীক্ষার আগে যাদের ডিএলএডটা কমপ্লিট ছিল তাদের সার্টিফিকেটটাই কিন্তু ভ্যালিড থাকবে, আর আদার্স কারো সার্টিফিকেট কিন্তু ভ্যালিড থাকবে না। কেউ হয়তো বিএড দেখিয়ে টেট পাস করেছে, পরবর্তীতে গিয়ে যখন দেখলো যে তাদের বিএড সার্টিফিকেটটা অর্থাৎ বিএড প্রাইমারির জন্য উপযুক্ত নয় জানার পরে যারা ডিএলএড করতে গেছে তাদের সার্টিফিকেট কিন্তু ভ্যালিড থাকবে না। বুঝতে পারলে মোটামুটি বিষয়টা কি বলতে চাইছি? 2022-এর যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষার আগে যাদের ডিএলএড কমপ্লিট হয়ে গেছে এবং যারা বিএড সার্টিফিকেট বা বিএড দেখে টেট পাস করেছিল তাদের সার্টিফিকেটটা কিন্তু ভ্যালিড থাকছে। আর 2022-এর যে টেট পরীক্ষা, তার পরবর্তীতে যদি কেউ ডিএলএড কমপ্লিট করে থাকে তাদের যে টেট সার্টিফিকেটটা, যারা বিএড দেখিয়ে টেট পাস করেছিল তাদের সেই সার্টিফিকেটটা কিন্তু কোনোভাবেই ভ্যালিড হবে না। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো কাদের সার্টিফিকেট ভ্যালিড থাকবে, কাদের সার্টিফিকেট ভ্যালিড থাকবে না, আশা করি তোমরা বুঝতে পারলে। এবং এ থেকে তোমরা আশা করি বুঝতে পারলে আগামী দিনে কারা ইন্টারভিউ দিতে পারবে, কারা ইন্টারভিউ দিতে পারবে না, অর্থাৎ বিএডদের ক্ষেত্রে। ডিএলএডরা তো প্রত্যেকেই ইন্টারভিউ দিতে পারবে। আর ইন্টারভিউটা কিন্তু খুব শীঘ্রই আশা করি শুরু হবে, যেটা আমাদের কাছে খবর এসছে যে ডিসেম্বর মাস নাগাদ একটা নোটিফিকেশান আসার একটা চান্স রয়েছে। এবং যদি ডিসেম্বর মাস নাগাদ নোটিফিকেশান আসে তার ঠিক 1.5 মাস পরেই কিন্তু ইন্টারভিউটা শুরু হবে, ঠিক আছে? এরকমটাই কিন্তু আমাদের কাছে মোটামুটি খবর রয়েছে। তো কতটা কি হয় অবশ্যই তোমাদের কাছে কোনো আপডেট পেলে তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye. আর বলবো যারা যারা আগামী দিনে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, আমাদের কাছে একটা পিডিএফ সেট পাওয়া যাচ্ছে। 2022-এ যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলোর উত্তর সমেত কিন্তু রেডি করা রয়েছে। সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর রয়েছে, সাবজেক্ট ওয়াইজ কোশ্চেনও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। প্রায় 3000 প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে এই পিডিএফ সেটটার মধ্যে। তো যদি তোমরা পারচেস করতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র 399 টাকা। তো তোমরা অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আশা করছি ইন্টারভিউর জন্য আর কোনো রকম সমস্যা থাকবে না। আর এই পিডিএফ সেটটা তোমরা পারচেস করলে তোমরা মক ইন্টারভিউ দেওয়ার জন্য সুযোগ পেয়ে যাবে, ডেমো ক্লাস ফ্রিতে পাবে, আর পরবর্তীতে আরও নিত্য নতুন প্রশ্ন তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তো দেরি না করে তোমরা অবশ্যই যোগাযোগ করো এবং পিডিএফটা পারচেস করে নাও, ঠিক আছে? তো আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।